গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছি অনন্যা, আছি এখন Columbus শহরে। আর কলম্বাসে দুদিন ধরে হচ্ছে এখন এখানটায় স্টেট ফেয়ার, তাই আজকে বিকালবেলায় যাচ্ছি তোমার ছুটি দিনে সবাই মিলে তোমার স্টেট ফেয়ারে। আজকে আমরা যাচ্ছি কৃষ্ণেন্দু দার সঙ্গে, কৃষ্ণদারা নিতে এসেছে, তো আমরা যাচ্ছি তোমার ডাউন টাউনের কাছে। এখানটা হচ্ছে আমাদের বাড়িতে এটা পনেরো মিনিট আছে। আর স্টেট ফেয়ারটা একটা এখানকার স্টেট ফেয়ার গ্রাউন্ড আছে, সেখানটাই হবে। তো বিশাল বড় এরিয়া নিয়ে হয়। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের এখানকার মেলা আমাদের দেশের থেকে কী কী ক্ষেত্রে আলাদা। আমি শুরু করা যাক টিকিট দিয়ে। টিকিট ছাড়া তো মেলাতে ঢুকতে দেবে না। তো আমাদের ইন্ডিয়াতে কি হয়, মেলাতে গিয়ে আমরা ওখানে ডাইরেক্ট টিকিট কাটি। এখানে মেলাতে কি হয়, দেড় মাস আগে থেকে তোমার টিকিট বিক্রি করা শুরু হয়ে যায় অনলাইনে। সেটা স্টার্ট হয় ছ ডলার থেকে, আর যত তোমার ওপেনিং টাইম আসতে থাকে তত বাড়তে থাকে। অফলাইনে অবশ্যই এখানটা পাওয়া যায়, অফলাইনের দামটা সেটা বারো ডলার পড়ে তখন। আমরা এবার সেই টিকিটটা পেয়েছিলাম দেড় মাস আগে কাটার জন্য আট ডলারে। এখানে পার পার্সন আট ডলার নিচ্ছে, আর বাচ্চা বয়স্ক মানুষের জন্য আলাদা আলাদা টিকিট থাকে, আর তার সঙ্গে যারা মিলিটারি সার্ভিস দেয় তাদের জন্য আলাদা। তো চলো আমরা পৌঁছে গেছি মেলার তোমার পার্কিং এরিয়াটা। পার্কিং এরিয়াটা দেখো কি বিশাল পার্কিং এরিয়া, এখানে হারিয়ে গেলে তোমার গেল। আর এই এত বড় মেলা এরিয়াতে তোমার এখান থেকে তোমার নিয়ে যাওয়ার জন্য মেলাতে একটা তোমার এখানটায় কার্ট থাকে, সেই কার্টটা মেশিন চালিত, দুটো বগি থাকে তাতে। তো সেটা যারা চালিয়ে নিয়ে যায় তারা কোনো আলাদা করে তোমার চার্জ করে না। আর এখানটায় তোমার গাড়ি রাখা একদম ফ্রি। বলতে পারো যখন প্রথম মেলায় এসেছিলাম তখন এই দুটো জিনিস দেখে আমার খুব ভালোই লেগেছিলো। এই কাটে চড়া একটা নতুন অনুভব, একদম পুরো ঘোড়া গাড়ির মতো লাগে। আগে হয়তো ঘোড়াই টানতো, এখন মেশিনে টানে। তো এটাই হচ্ছে তোমার এন্ট্রি আর এক্সিট পয়েন্ট। এন্ট্রি এদিক দিয়ে হচ্ছে, পাশ দিয়ে এক্সিট হচ্ছে। এখানটা তুমি টিকিট কাটতে পারবে অফলাইনে টিকিটটা। এখানে মেলাতে ঢোকার সময় নতুন জিনিস দেখতে হবে, যেটা হচ্ছে টিকিট চেকিংয়ের সঙ্গে সঙ্গে সিকিউরিটি চেকিংও হচ্ছে। কোনোদিন মেলাতে আমি কোনোদিন দেখিনি যে সিকিউরিটি চেকিং, এখানে এসে প্রথম দেখেছিলাম। তারপরে সিকিউরিটি চেকিং হওয়ার পর তুমি ঢুকেই দেখতে পাবে যে এত বড় সুন্দর করে সাজানো একটা বিশাল পাখি, যার নাম হচ্ছে কার্ডিনাল, এখানকার স্টেট বার্ড। খুব সুন্দর দেখতে, দেখতে আকারে ছোট হয় কিন্তু এখানে বিশাল বড় একটা আকৃতি বানিয়ে রেখেছে। আর এখান থেকে স্টার্ট হলো ফুড স্টলগুলো। তো আমরা কিনে নিলাম তোমার ভুট্টা। ভুট্টা এত সুন্দর গন্ধ আসছে, প্রথমে স্টার্টিংয়েই ভুট্টা ছিল, আর এটা ছিল ক্যারামেলাইজ ভুট্টা। ভাবলাম যে মেলা দেখতে দেখতে তোমার ভুট্টাটা খাওয়া যাক, নাহলে অন্য কিছু দেখে আমার ইচ্ছা করবে ভুট তোমার ওইগুলো খেতে। এখানে প্রচুর পরিমাণে ফ্রাইড আইটেম, ভুট্টা অ্যান্ড তার সঙ্গে লেমনেড আর চিকেন আইটেম প্রচুর পাওয়া যায়। আর ফানেল কেক, এখানে ফানেল কেক এত পরিমাণে খায়। ফানেল কেকটা কিছু নয়, তোমার কেকের ব্যাটারটাকে জাস্ট ফ্রাই করে ওরা বিক্রি করে। আমি একবার খেয়ে আগেরবার দেখেছিলাম, একটু ভালো লাগেনি আমার। তো গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডাগুলোতে আরও বিচ্ছিরি লাগে। তো ভুট্টা টুট্টা কিনে নিয়ে খেতে খেতে যাচ্ছি।
পোর্ট কাউন্টারটা পার হয়ে এখন আমরা যাচ্ছি তোমার রাইডিং আর তোমার গেমিংয়ের দিকে। তো দেখো এতক্ষণে একটা মাত্র দোকান, যেটা তোমার শুধু খেলনাপাতি এখানে বিক্রি হচ্ছে, শুধু একটা দোকানে দেখতে পাবে। এখানে তুমি যেটা এসে মিস করবে সেটা হচ্ছে জিনিসপত্র কেনাকাটি দোকান আর ইন্ডিয়ান ফুড, যেটার মধ্যে ফুচকা আর চাট তো ইনক্লুডেড। তো চলো এখনও আমরা অনেকটা দূর যাব, তারপরে তোমার রাইডিং আর গেমিংয়ের এরিয়াটা আছে।
কি আছে এখানটায়?
রেস্টরুম।
ও দাঁড়িয়ে করে নাও,
কি করে নেবো?
দাঁড়িয়ে করে নাও,
এই দেখো, এইটা হচ্ছে অ্যামিউজমেন্ট তোমার রাইডিং, তার সঙ্গে আছে তোমার গেমিং। এখানে গেমিং আর রাইডিংয়ের একটা কোম্পানি ওন করে, তো ওখানকার থেকে কার্ড কিনে নিলে ওখানটা তুমি রিচার্জ করতে পারো যদি শেষ হয়ে যায়। এখানে আনলিমিটেড রাইডিংও পাওয়া যায়, তো আনলিমিটেড রাইডিং সেটা আবার অনলাইনে অপশান আছে আগে থেকে কিনে নেওয়ার, সেটাতে দু তিন ডলার একটু কমে আর কিছু না, কিন্তু গেমিংয়ের জন্য তোমাকে এখানে এসে কাটতে হবে। তো সুজয় আর কৃষ্ণদা তোমার ওরা কাটছে তোমার টিকিট, আর আমি এখানটা ওয়েট করছি আর দেখছি কীভাবে ঘুরছে, বাপরে বাই বাই করে। আমি তো এবার ভেবেই নিয়েছি যে একটাও রাইড করবো না। তো এই এরিয়াতে গেমিং আর রাইডিং একসঙ্গে আছে, তো একটা টিকিট কাটলেই সেখান থেকে তুমি গেমিং যেখানে খুশি সেখানে গেমিং খেলতে পারো, আর তুমি রাইডিং যা খুশি করতে পারো। আনলিমিটেড একটা রাইডিং হয়, সেটাতে শুধু রাইডিংই হয়, আর সেটাতে গেমিং খেলা যাবে না, তার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। আমরা দেখলাম আনলিমিটেড তার রাইডিং করবো না, তাই জন্য আনলিমিটেড না কিনে একবারে যদি গেমিং আর রাইডিং খেলা যায় তাহলে একটাই টিকিট কাটলাম। সোজা রাইডিং করবে না বলে তো আমার জন্য একটাই কেটেছে। এখানে টিকিট কাটলে একটা করে বিল দেয়, তো ওখান থেকে ওরা যেখানে যেখানে তুমি খেলবে সেখানে সেখান থেকে ওরা ক্রেডিট ওখান থেকে স্ক্যান করে কেটে নেবে।
নাচছে। কি হলো? কিছু বুঝলাম না। এই রাইডটা করবে কে করবে? And তারপর সামনে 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 সামনে। आना चाहते तो आओ जाओ।
तो ऋषभ कैसे रख ये इतना बड़ा राइड है।
तो भूख लग रहा है तो तो चिकन वगैरह खा सकते हैं, जहाँ पर सुअर भी खाता वहाँ चिकन भी खाता, वहाँ pizza भी खाता।
खाना है, बाहर जाना है तो बाहर भी जा सकते हैं।
तुमको याद है जब हम लोग पहली बार आए थे अनु लोग तो हम लोग एक बैग भी यहाँ से नहीं गिरेगा वैसे।
हिल रहा है तुझे।
बहुत हिल रहा है।
वाह, इतना सुंदर फोटो खींचने की तुम्हारी हिम्मत कैसे हुई?
এখন আমরা তোমার একটা বড় হুইলে চড়েছি, যেটা খুব স্লো স্লো তিনবারই রাউন্ড দিচ্ছে। আর ওপর দিয়ে মেলাটা দেখতে এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিলো। ধীরে ধীরে তোমার চলছিল। তারপরে এত খিদে পেয়েছে যে সুজয় একটা এগ রোল কিনলো, ওইটা খেতে খেতে তোমার এখানে pizza দোকানে পৌঁছালাম। রাত্রিবেলায় ছিল pizza ডিনার, তো এখানে অর্ডার করলাম। দেন ওখানটায় তোমার ফ্রেশ বানিয়ে দিল। তো এই খাবারটা নিয়ে এখানে তা খাওয়া যাবে না, অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়ি চলে যাবো। তো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও।